হচ্ছে আল্লাহর মনোনীত দিন এটার কাছেই তোমরা ফিরে আসো অন্য কোন মতামত দিয়ে দুনিয়া চলবে না বরং আমরা বলল বিশ্বের ধর্ম হবে ইসলাম শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের সংবিধান হোক ইসলাম সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যদি তারা তোমার সঙ্গে গীতনটা করে এখনো করছে তখনও করবে তাহলে তিনি বলে দাও যে আমি আমার চেহারাকে সমর্পণ করে দিয়েছি আল্লাহর জন্য আমরা তাই বলছি সে কাপড়ে পট্টি বেঁধে কয়দিন রাখছে তাকে আয়না ঘরে গল্প আসতেছে না আমাদের চোখে চোখ বাঁধেনি এখান থেকে ঢাকা পর্যন্ত গেছি কোনো আলো দেখতে পাইনি খালি অন্ধকার আর অন্ধকার নির্যাতন আমাদের উপর হয়নি কি করেছিলাম আমরা যারা এই নির্যাতনকারী তাদের গন্ধেরা ক্ষমা করতে পারে এবং আমার ছেলেরাও ক্ষমা করতে পারে ছোট বাচ্চা তখন আমি ক্ষমা করতে পারি না আমার সঙ্গে যারা আছে নির্যাতন তারা ক্ষমা করতে পারবে না এবং এস এস এফ পুলিশ তাদেরকেই দেওয়া হয় যারা রাষ্ট্রের সবচেয়ে যে আসামি তাদেরকে দেওয়া হয় আমার জন্য সেই এস এস এফ দেওয়া হয়েছে বেরিয়ে এসছে দু হাজার বারো সালের তেরো সাল পর্যন্ত আমি গেছি লালবাহিঠে দাওয়ার অঙ্গারবাদে ত্রাণ দেওয়ার জন্য সেখানে পুলিশ আমার ফিজে ঘুরেছে লালমের শহর থেকে আমাকে গাড়ি ফেরত দিয়ে একেবারে রংপুর জেলায় পাকে দেওয়া হয়েছে ওই দিন আমার সঙ্গে কাবরুল ছিল এত এখন চান আসামি বাংলাদেশ স্বাধীনভাবে ঘুরতে পারবো না জামালপুরের জলসা করতে সেখান থেকে আমাকে নামিয়ে খেটেও দেয়নি এটা সেদিনই খবর করে জামালপুর জেলা পার করে বগুড়ার সীমান্ত সীমান্তে আমাকে নামাই দিয়েছে ঘরেও আজ পর্যন্ত আমি স্বাধীনভাবে এই দেশের চলাফেরা করতে পারি না আমি দাগি আসামি হিসেবে সারাদেশ ঘুরছে এখন পর্যন্ত সারা জীবন আমাকে এই বোঝার ট্রেনি বাড়াতে হচ্ছে আমার এবং আমার সাথী যারা সেই সব অত্যাচারে ভুগেছে এত সহজ নয় এইসব চোর গুণ্ডা বদমাসী এই গণতন্ত্রের মাধ্যমে দেশে ঢোকে সুযোগ আছে এখানে এখানে ভোট দরকার যাই হোক না কেন পুঁটি হোক ইলিশ মাছ হোক যাই হোক গুণ্ড হোক পান্ড হোক যাই হোক এখানে কদর হলো সশস্ত্র গুন্ডাদের ভদ্রদের কোনো কদর নাই এ কথা যারা বলে তাদেরকে করে গণতন্ত্রেরা বাঁচিয়ে রাখবে না গণতান্ত্রিক সরকার আবার যদি আসে আবার আমাদেরকে অ্যারেস্ট করবে গণতান্ত্রিক সরকার মানে দলীয় সরকার দলীয় সরকার গেল নির্দলীয় চিন্তা করতে পারে না দলীয় সরকার এই নির্দলীয় শাসন উপহার দিতে পারে না নির্দলীয় আল্লাহ তিনি নির্দলীয় তিনি সকল বান্দার প্রতি সমভাবে ব্যবহার করতে পারেন তার বিধান সকলের প্রতি কল্যাণকর আর এটাই হলো আহিস আন্দোলন যারা এই আন্দোলনে ফেরিয়ে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলে করছেন আহ বাচ্চা সত্ত্বেও তারা আহ ঘরে সন্তান হতে পারেন তারা প্রকৃত আহিস কখনই তার সার্বিক জীবনের কোনো একটি অংশ মানুষের কাছে বন্ধক দিতে পারে না একটি অংশে আমি অমুকের দালাল একটি অংশে আমি অমুকের গোলাম আর একটি সালাদের সময় ফেলে গোলাম এটা হবে নাকি স্যালাদের সময় ফেলে দেয়নি রাজনীতি করার সময় অমুক দলের গোলামি এটা তো হবে না সেই অর্থে প্রকৃত আহলাদেশ ব্যক্তি কোশিক করে প্রচলিত কোনো রাজনীতির সঙ্গে মিশতে পারে না দলীয় রাজনীতির সঙ্গে আপোষ করার সুযোগই নেই আহলাদিস আন্দোলন বাংলাদেশ অর্থাৎ করোনা বিরুদ্ধে যারাই যাই তার বিরুদ্ধে আমাদের আন্দোলন বর্তমান যে রাজনীতি চলছে পৃথিবীতে এই রাজনীতি পরিবর্তন করাটাই আমাদের আন্দোলন লোক খুঁজে পালে কি করে কি করে এটা বলে তবলি কত টিকা আমাকে দিয়েছে আহলে সে বাচ্চারাই তবলিক জামাতে লোকটাই কিছুই হয় না মানে ভোটের বাক্সে ভোট না দেওয়া পর্যন্ত আমি তবলিক জামাতে তা তবলি জমাতে হয় তাও তো ভোটের বছর ভোট দিয়েছে একটা ভোট দিবা কেন তুই চোখ করিবে তোমাকে দিতে হবে আল্লাহ বলে দিচ্ছেন সরে যাত যে ব্যক্তি একটা সাক্ষ্য দিল সত্য সাক্ষ্য ভালো হোক কি সুলবে না তার অংশ সে পাবে যদি একশো মিথ্যা সাক্ষ্য দেয় তার একটা অংশ সে পাবে আমার এই সমর্থনের মাধ্যমে আপনি এমপি হলেন বা মন্ত্রী হলেন বা প্রধানমন্ত্রী হলেন আপনি এই পাঁচ বছর যত পাক করবেন একটা অংশ আমি ভোটার হিসেবে আমার আমল যোগ হবে যদি নেকি কাজ করেন তো আমার আমল যোগ হবে আমি এই রিস্ক লিস্ট যাবো কেন আপনি কী করেন তাতে বুঝতেই পারছেন আপনি আগে বলেই দিচ্ছেন যে আমি কোন দেশ চালাবো না আমি আমার ইচ্ছা মতো দেশ চালালো বলেই দিচ্ছেন এরপর আমি সেখানে যাবো ভোট দিতে আর এই জন্য আমাদের টিট করে বলা হচ্ছে সকল আহ নামদারি কিছু পদ আছে তারা আমাদের বলে এরা তো মানে আহ নয় আহ যেহেতু সার্বিক জীবনকে পবিত্র কোরআন আলোকে গড়ে তুলতে চেষ্টা করে প্রচার করে প্রতিষ্ঠা করে সাধ্যমতো সেভাবে মানুষকে দেওয়া যায় আমার দায়িত্ব আমার আইনের পৌঁছে যাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব পৌঁছে দেওয়া না মানা না মানা তার ব্যাপার এটি আল্লাহ পরা বলে দিচ্ছেন আর তুমি আহলে কেতাব মুসিদ অম্বিদের বলে দাও তোমরা কি ইসলাম কবুল করলে যদি না করে তবে তারা সরল প্রাপ্ত যদি করে তাহলে তারা সরল প্রাপ্ত হলেও আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া এটি আমাদের দায়িত্ব পৌঁছাতে তো হবেই গোবর ডাকবো নাকি ইসলাম যে বিশ্ব ধর্ম ইসলাম যে মানুষের প্রতিপালিত একমাত্র দিন এবং আল্লাহর নিকটের মনোনীত দিন এ কথা বলতে যেমন ভয় লাগে তা আমার তো বলে দেওয়া দরকার আমাকে তো বলতেই হবে সবাই হ করেন আপনারা হজ কত এক হাজার কয়েকবারকেই করা হয় যাতে যারা হজ ব্যবসা করেন ও তো প্রতি বছরই হজ করে কিন্তু স্মৃতিগুলো মনে রাখা ভালো আর এখন মনে বিদায় হজের শেষ দিনে সন্ধ্যার সময় সর্বশেষ ঘোষণা ছিল এই আয় ফারুক বলছেন আমি দেখতে পাচ্ছি এই আয়টা কখন নাজিল হয়েছে তোমার কি সন্ধ্যে হ্যাঁ বললেন উনি সন্ধ্যে বলে সূর্য ডুবছে আল্লাহ পক্ষ থেকে আয় নাজির হচ্ছে আল্লিয় তারপর মহাত্মুম নীলি পরিত ইসলাম আজকে আজকে আলিয়ম তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামের উপরে আমি রাজি হয়ে গেলাম এই এক সেদিন হয়ে গেছে আর একটা ফোটাও ঢুকানোর কায়দা নেই একটা ফোটাও বের করার কায়দা নেই পরিপূর্ণ হয়ে গেছে এখান থেকে কোনো কিছুই যোগ্য করা যাবে না আমরা এর বাইরে যা কিছুই করবো কোনোটাই আল্লাহ কাছে গৃহীত হবে না যেটা আল্লাহ কাছে গৃহীত না হবে সেটা তো আমি করব কেন কবর কিছু সাথী হবে বাবার কবরে ছেলে যাবে আর সেলি করে বাবা যাবে এত সহজ নয় দ্বার্থভাবে আমাদের ঘোষণা দেয় বাংলাদেশের সংবিধান হোক ইসলাম এবং সেটা হতে হবে পবিতচক্র রিত্তিতে আর শূন্য মানে সেই শূন্য এটা কার বলা লাগে না কারণ বাজারে গেলে কেউ পোকা বেগুন কিনে না আমটা কিনতে গেলে ভালো জায়গায় কোথাও সিজনের আসে কি না আম কিনতে গেলে যদি ভালো করে দেখতে হয় তো হাদিস মানতে হলে ভালো হচ্ছে নিতে হবে এটা বলাই লাগে না কোরআন শূন্য হবে দেশের সংবিধান একমাত্র মূল এবং তার ভিত্তিতে যে সংবিধান গৃহীত হোক যারা যে ছাত্ররা যাতে সমন্বয় বলা হচ্ছে তারা আমাদের স্নেহের পাত্র তাদেরকে বলে দিচ্ছি বাবা এক একমত থাকো কোনো ডাইনি ব্যাগ হইবে না তোমাদের মাধ্যমে দেশের অভ্যুত্থান ঘটেছে তোমরা এই বলবে কোরআন শূন্য হোক দেশের একমাত্র সংবিধান আর তাহলে কোনো ভোট অগ্রি লাগবে না তোমরা বললে ওটা সবাই তোমাদের প্রচার পুরো একমাত্র কনসেনসাস আছে সারা দেশ তোমাদের পক্ষে ভোট লাগবে না এমনিতেই হয়ে যাবে যে রাম সাহেবকে ধন্যবাদ দিতে হয় উনি যেন বিপ্লব করে ক্ষমতা এলেন উনি পরিষেবা বলে দিলেন বিষ্ণুল্লাহ রহমানের দিয়ে শুরু করতে হয় সংবিধান ওসব অন্য কোন আলতু ভালো চলবে না সেটা এখনো আছে কিন্তু কারা ক্ষমতা কারো তারা আলো বাতিল বাতিলকে দিল করে লাভটা কি বিষ্ণুল্লাহ বাতিল মরবে নাকি কি এর সব সাহেব এসে করলেন ইসলামভাবে রাষ্ট্র ধর্ম কল্যাণ বটে কিন্তু আমলে নেই এই বটে নেই তো কাজটা করে গেছে ভালো নামটা তো আসে বিশ্বের চল্লিশটা দেশের রাষ্ট্র ধর্ম হল ইসলাম একটু থাকাতেও মানুষ অন্তত স্বস্তি পাইছে কিন্তু উনি ইসলামের অনুযায়ী কোনো কাজ করেন নেই যে বলবো অবস্থা তিনি তো ইসলাম জানতেন না আর তাকে বলার মতো লোক তো ছিল না আর নিজেও জানতে গেলে যে পরিবেশ লাগে সে পরিবেশ তো ছিল না যাই হোক ভালো মধ্যে বলবো না এই মৌলিক প্রশ্নের জাতি কিন্তু সবসময় এক এরপরে যদি আপনি ভোট নিতে চান নীতি বলেন যে আমরা একদল বলুক আমার ইসলাম দেশের সংবিধান হোক আর একদল বলুক গণতন্ত্র সংবিধান হোক দেখেন করে ভোট হয় গণতন্ত্র পকেটেন পকেটের জিনিস দিল্লাহ এদেশের মানুষ কশৃঙ্খল ইসলামের বিরুদ্ধে যেতে পারে না যায় না যায়নি কখনো এমনকি জানাজার সময় রাইফেল ফুটে দিতে যায় অনেক সময় মুক্তিযুদ্ধের সম্মানের রাইফেল ফুটে না অনেক রাইফেল ভোটানো আমার সামনে আমি দেখছি হয়ে গেছে রাষ্ট্রীয় সম্মান মানে রাইফেল নাই কি আজরাইল মারতে পারবা যত সব গর্ধব বা আইনকে বানিয়ে থ দেশে এসে আলতু ফালতু করে দেশটা একদম পাগলের দেশে বানিয়ে ফেলেছে এসব চলবে না কোরআন এবং সুন্দর ভিত্তিতে আমার সার্বিক জীবন পরিচালিত হবে খাওয়া দাওয়া ওঠা বসা মরা সবই সালাতি কোরবানি আমার জীবন আমার মরণ সব কিছু সেরেফ আল্লাহর জন্য এখানে অন্য কারোর জন্য আমার কোনো আত্ম নিবেদন হবে না আল্লাহ বাংলাদেশের সংবিধানকে ইসলাম হিসেবে কবুল করুন এবং যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য যেন গৃহীত হয় আল্লাহর পক্ষ থেকে আমরা

ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي একটা বিষয় ভুলে গেছি গত জুমে বলা হয়েছিল না বন্যত্ব এলাকায় একটা সাবমার্সিবল টিউবওয়েল পোতার জন্য গড়ে ষাট হাজার টাকা কেলা বলা হয়েছিল না আমাদের শরীফুল বলেছিল আলহামদুলিল্লাহ গত পরশুদিন মঙ্গলবারে আমাদের বাসায় মহিলা বৈঠকে একজন মহিলা তিলি তিলে জমানো একটা গহনা করার জন্য ষাট হাজার টাকা সবটাই দিয়ে গেছে রিফান্ডে আমরা দোয়া করে প্রাণ ধর এরকম দিনদার মহিলা তাদের ঘরে আসে দুনিয়াতেই তারা আশেপাশ পেয়ে গেছে দুনিয়ায় তাদের ব্যস্ত পেয়ে গেছে একটা মহিলার গহনার প্রতি কত আসক্ত তো আপনারা বুঝতেই পারেন টাকা নোটও পাল্টা নিয়ে এক হাজার টাকা নোটও আছে পাঁচশো টাকা নোট আছে বিশ টাকা নোটও আছে একশো টাকা নোটও আছে মানে ধীরে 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 জমিয়ে যাতে বোঝা যাচ্ছে ওই টাকাগুলি ওইভাবে নিয়ে বাসায় দিয়ে দিয়েছে আমি শুনেছি বললে আর তো ভাই থেকে দান করবো যদি আজকে মরে যায় আল্লাহ এই আমাকে জন্য অন্য করে মহিলা যা বলেছে সেটা কবুল করেন আপনাদের মধ্যে এর জন্য শিক্ষক আসে না شکر مرزر کس پھرکا بہو مہبون آگر آتھائی اللہم صلی علی محمد و علی آل محمد کما صلی علی تعالی ابراہیم و علی آل ابراہیم انکا حمیدن مجید اللہم بارک علی محمد و علی آل محمد کما بارک علی ابراہیم মসজিদটা পড়ে আসে দেখছেন না মস্তা গরমে সবারই গাম হচ্ছে তবুও আপনারা বৈশাখেন কষ্ট করে আল্লাপাক আপনাদের সরত যাচা দান করুন কিন্তু মসজিদটা হওয়ার জন্য যাদেরকে আল্লাহ সমর্থন সক্ষমতা দান করেছেন দয়া করে এগিয়ে আসেন অন্তত আগামী সম্মেলনের আগেই মসজিদটা একটা দুটো ফ্লোর হয়ে যেত আট কোটি টাকা খরচ হবে ইতিমধ্যে এক দেড় কোটি টাকা খরচ হয়ে গেছে কিন্তু বড়ো মন্দির তো সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট তো ছোট মান সময় লাগবে যেভাবে আপনার ঘরটা হয় সেভাবেই আপনারা এগিয়ে আসুন

একটা বিষয় বলার নয় কিন্তু বললে আমাদের উৎসাহ বাড়বে হিসেবে তাদের ঘরে সন্তান আছে হয়েছে না দশ বছর হলে বিছানা পূজা করে দাও না প্রহার করবেন আছে এইটা আমাদের বাসাতে আছে কার্যকর হয়েছে একেবারে যমজ ভাই বোন একদিনে ওরা ফজর সালাত আদায় করেছে এবং দশ বছর হয়ে গেছে বলে খুশি নানা হিসেবে আমি ওর দুজনের জন্য খুশি আল্লাহ কাছে দুই হাজার টাকা দাম করলাম আজকে শুধু আমার বাচ্চারা আজকে ফজর সালাত আদায় করতে গিয়েছে বা পিছনে কাতারে ছেলে হলি একদম ইমামের পিছনে আনন্দের কথা নয় এর চেয়ে আনন্দ কোনো নানার জীবনে হতে পারে না আপনারা অনেকে নানা আছেন বাচ্চা যদি উৎসাহিত করবেন যেন দেখো বাবা তুমি দরপতর হয়ে গেছে আজ থেকে আর মার কাছে বা নানিকে সুযোগ পাবনা আলাদা চো মসজিদ ফজর সাহায্য আলাদা করতে যাও উৎসাহ দিলে ওরাও কিন্তু খুব খুশি হবে এগুলো ইসলামিক বিধানগুলো মেনে চলার জন্য পরিবার থেকেই আপনাকে গড়ে উঠতে হবে এই স্কুল কলেজের ব্যাপার নেই এগুলো পরিবার যদি এভাবে গড়ে ওঠে ইনশাল্লাহ এই দেশ থেকে দিনটা ক্ষমতা কোনো ব্যাটার হবে না যতই আইন কান করুক বুঝেও আইন থাকবে আইনের ঘরে কিন্তু দিন থাকবে আমার ঘরে কেউ ঠেকাতে পারবে মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম শেষ করার ক্ষমতা কারণ নাই এটা সেদিন আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে আপনাদেরকেও বলছি এটা কিন্তু ক্রেডিটের কথা নয় খালি আপনাদেরকে স্বীকার জন্যই বললাম গর্ব অহংকার নয় আপনাদের ঘরে যে এরকম সন্তান তৈরি হয়ে যায় সাত বছর হলে সাথে নিয়ে যাচ্ছেন দশ বছর হয়েছে পৃথক করে দিলেন এখন তোমার আজ থেকে ফজর সাহ মসজিদে করতে হবে বাচ্চা শুরু হয়ে গেল তাহলে ওদের মধ্যে আনন্দ সৃষ্টি হবে উৎসাহ সৃষ্টি হবে সবার মধ্যে ওরাই এবার আলোচনা করে এই তোর দর হয়নি তুই মরজিদ গেছিল আজকে এইভাবে কিন্তু দিন প্রচার হয়ে যাবে দেখো কত চমৎকার হবে দিন বলে দিন কায়াম করো দিন দিন ক্যাম করো রাষ্ট্র কায়াম করো এই ধোকা দিয়ে দিয়ে দেশটা শেষ করে দিয়েছে এবার দিন করতে নিজের ঘরে আগে কর নিজের ঘরে আগে পর্দা কর নিজের ঘরে আগে সেলিব্রেটি শেখা তারপর সব কিছু দিন ক্যাম বাইরে হবে এটাকে বুঝতে চায় না আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং এইভাবে নিজের পরিবারের জীবন থেকে যদি আমরা দিন কায়েম করতে পারি ইনশাআল্লাহ দেশে দিন গায়েব ভাবে কেউ ঠেকাতে পারবে না ইবাদ আল্লাহ আল্লাহ صلিয়ে আলা মুহাম্মাদ ওয়া আলী আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ اللهم বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ কামা বারকতা ইব্রাহিম وعلا آل ابراہیم انکا اللہ من الملید اللہ ومن سلم نصر دین محمد صلی اللہ علیہ وسلم جعل منهم وخزل من خزل دین محمد صلی اللہ علیہ وسلم ولا تجعل منهم عباد اللہ رحمكم اللہ ان اللہ یابركم بالعقل والحسان ویتائی زی القربہ وینحان الفاشا والمنکر وانبغی آیتكم لعلیكم تذکرون واذکر اللہ یذکركم ودووووی اتجب لکم ولذکر اللہ تعالی وعالی وعالی وعزواجل واتم وحمم اکبر